নাটকীয়ভাবে যে কোনো সময়, এমনকি নির্বাচনে চব্বিশ ঘন্টা, নয় ঘন্টা, এগারো ঘন্টা, বাহাত্তর ঘন্টা আগেও হতে পারে, নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার চাবিকাঠি এখন দৃশ্যপটে এসেছে। এখন চাবি সামনে এসেছে, চাবি আপনার হাতে থাকলে যে তার মাধ্যমে তালা খুলবেন বা তালা খোলার সুযোগ পাবেন তা না, তালার কাছে তো যেতে হবে। হতে পারে যে চাবি আছে কিন্তু তালার কাছে আপনি যেতেই পারলেন না, তাহলে তো আর তালা খুলতে পারবেন না। তো নির্বাচন স্থগিত হওয়ার যে সংখ্যাটা, বিষয়টা অনেকটা এরকম যে চাবি পাওয়া গেছে, আমি কি চাবি সেই সেটা নিয়ে আমি আসছি। এখন সেই চাবির চাবি নিয়ে তালার কাছে যেতে পারবে কি পারবে না, it's up to Professor Yunus. কিন্তু চাবিকাঠি স্পষ্ট, দৃশ্যমান, পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে চলে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে যমুনার সামনে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে, যেই পরিস্থিতি ক্ষণে ক্ষণে জটিল থেকে জটিলতর হচ্ছে। এই পরিস্থিতি সামাল দেওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে এবং পরিস্থিতি এমন, এই যমুনার সামনে যে ঘটনা, এটা এমনভাবে এই ষড়যন্ত্রকারীরা এই বিষয়টা ডিল করছে বা ষড়যন্ত্র এমন ভাবে ঢুকে পড়েছে, যারা নির্বাচন বানচাল করতে চায় তারা কেউ মাঠে নামবে না, দায়টা তাদের উপর পড়বে না, জনগণের স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়েই নির্বাচন বানচাল হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করতে চায়। খুব সিম্পল হিসাব দেখেন, ছাত্রদেরকে যেভাবে ইনকিলাব মঞ্চের কর্মীদেরকে, জুলাই যোদ্ধাদের, ওসমান হাদির অনুসারীদের যেভাবে বেধড়ক নির্দয়ভাবে পেটানো হয়েছে, কোনো মানুষ মানুষকে পেটাতে পারে না। সে ইনকিলাব মঞ্চ, এরা কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ হলেও ওইখানে তারা কি এমন করত? তারা কি প্রধান উপদেষ্টার বাসভবনের ভিতরে বোমা মারত? এরকম আহামরি কোনো সম্ভাবনা কি ছিল? তেমন কিছুই না। এবং আপনারা দেখেছেন যে ইনকিলাব মঞ্চের সেই ধাক্কাধাক্কির মধ্যে কিন্তু শরীফ ওসমান হাদির আসনে যিনি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি ঢুকে গেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু ব্যারিকেড ঠেলে যমুনার দিকে চলে গেছেন। তা এখন যে অবস্থা, যেভাবে বেধড়ক পেটানো হচ্ছে, এটার কোনো প্রয়োজন ছিল না। ওইভাবে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা, এটার কোনো প্রয়োজন ছিল না। বলা হচ্ছে যে লেথাল ওয়েপন ব্যবহার করা হয়নি, ঠিক আছে, ওইটা করেনি, লেথাল ওয়েপন ছাড়াও মানুষ মেরে ফেলা যায়। টিয়ার শেলের আঘাত মাথায় ঠিকঠাক ভাবে লাগলেও মরে যায়। তো যেভাবে মরুক, মরলে পরিস্থিতি কি দাঁড়াবে? সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে যাবে, তখন নির্বাচনে আর কোনো পরিবেশ থাকবে না। তো দর্শক, তাহলে নির্বাচন স্থগিত করার চাবিকাঠিটা কি?
সরকারের ভেতরে, প্রশাসনের ভিতরে, পুলিশের ভিতরে, এমনকি আর্মির ভিতরে আওয়ামী লীগ বিএনপির যে প্রেতাত্মা আছে, তারা যদি এরকম মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করে বা এরকম অঘটন ঘটিয়ে একটা লাশ ফেলতে পারে, একটা লাশ, মানুষ অটো যমুনার সামনে অবস্থান নিবে। খুব সিম্পলি দেখেন, এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী সেখানে ঢুকে গেছিল, এনসিপির ছেলেরা, এবার কোনো একজন এমপি ক্যান্ডিডেট যদি এইভাবে নিহত হন বা একটা হতাহতের মুখোমুখি হন, একজন এমপি ক্যান্ডিডেট নিহত হয়ে গেল, তাহলে তখন যে পরিস্থিতি হবে, এই পরিস্থিতি আর কেউ সামাল দিতে পারবে না, নির্বাচনের পরিবেশ থাকবে না। অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একজন শিক্ষার্থী যদি এই ধাক্কাধাক্কির মধ্যে, টিয়ার শেলের মধ্যে, সাউন্ড গ্রেনেডের মধ্যে, অথবা তারা বলছে যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে না, কিন্তু বলা যায় না, প্রশাসনের মধ্যে থেকে কেউ একটা ট্রিগার চেপে দিতে পারে, যদি একজনকে মেরে ফেলা যায়, তাহলে যে পরিস্থিতি স্বতঃস্ফূর্তভাবেই তৈরি হবে, আমরাই যেভাবে রাস্তায় নামতে বাধ্য হব, তাতে নির্বাচন করা আদৌ সম্ভব হবে না। তাহলে নির্বাচন স্থগিত করার চাবিকাঠিটা কি? এই যে পুলিশ মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করে জুলাইপন্থীদের উত্তেজিত করেছে, আর বিএনপি নির্বাচনে হারার শঙ্কা রয়েছে, এ কারণে তারাও নির্বাচন বানচাল করতে চাইতে পারে। আর আওয়ামী লীগ তো অলওয়েজ সুযোগ খুঁজবে কিভাবে নির্বাচন বানচাল করা যায়। তো এগুলোর মধ্য দিয়ে ওই প্রশাসনের মধ্যে থাকা বিএনপি আওয়ামী লীগের এজেন্টরা যদি এরকম একটা অঘটন ঘটিয়ে দেয়, ওইটি হচ্ছে নির্বাচন স্থগিত করা চাবিকাঠি। আর মানে একটা লাশ ফালালেই হয়ে গেল, জায়গা মতো একটা ফালাতে পারলেই ঘটনা ডান। দর্শক, এই চেষ্টা চলছে, কিন্তু এই জন্য যেসব পুলিশ শিক্ষার্থীদের উপর, জনতার উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে, যদিও আর বল প্রয়োগ না করলেও ঘটনার রেশ কোথায় গিয়ে ঠেকে বলা যায় না। যেমন ক্ষণে ক্ষণে ডাক আসছে রাজুতে অবস্থান করার, রাজু ভাস্কর্যে, আবার শাহবাগে জড়ো হচ্ছে, শাহবাগে ধাওয়া পাল্টা ধাওয়া। নির্বাচনের আগ মুহূর্তে এভাবে শাহবাগে জড়ো হতে দিবে কিনা, কতক্ষণ জড়ো হতে দিবে, আবার সরকার বাধ্য হয়ে জাতিসংঘকে ডেকে আনছে, তারা আবার কি না কি করে, অনেক প্রশ্ন আসছে, যে প্রশ্নগুলো অত্যন্ত জটিল এবং এর কনসিকুয়েন্স অত্যন্ত তীব্র। দর্শক, খবর দেখেন, এবার শাহবাগ ব্লকেট, এই শাহবাগ ব্লকেট, রাজু ভাস্কর্য ব্লকেট, এরপরে দেখবেন যে শাহবাগ ব্লকেট যমুনা পর্যন্ত ছড়িয়েছে, মিন্টো রোড, ইন্টারকন্টিনেন্টাল আশেপাশে সব জায়গায় ছড়িয়েছে। তখন তখন পরিস্থিতি বেগতিক হয়ে উঠতে পারে। আর তখন ওই জায়গাগুলো নিয়ন্ত্রণ করতে আবার সরকার বল প্রয়োগ করবে, তখন সুযোগে কেউ একটা ট্রিগার টিপে দিবে, একজন মারা যাবে, তারপরে নির্বাচন পিছন থেকে ঢুকে যাবে।
অতএব এই ষড়যন্ত্র, এই শঙ্কার মুখে আমরা আছি। অত্যন্ত সতর্ক দৃষ্টি থাকতে হবে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলনরত নেতাকর্মীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে রাজধানী শাহবাগ মোড়ে অবরোধ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায়। দেখেন, প্রথমে যমুনার সামনে ছিল অল্প কয়েকজন ইনকিলাব মঞ্চের কর্মী, কিন্তু এরপরে সেই হতাহতের পর যখন শাহবাগ অবরোধের ঘটনা ঘটেছে তখন হাজার হাজার ছাত্র জনতা, এবং সামনে দেখবেন ওরা ডাক দিলে আরো মানুষ নেমে আসে, কারণ ওসমান হাদিকে মানুষ ভুলে নেই। ওসমান হাদির স্ত্রী যদি এসে ওখানে অবস্থান নেয়, সে একটা মশারিটা নিয়ে যদি ওখানে পর্দার মধ্যে থাকে, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসতে পারে। তখন মানুষ ঘর থেকে চাল ডাল নিয়ে আসবে স্বতঃস্ফূর্ত হবে। এখানে কোনো বিরিয়ানি খাওয়ানোর দরকার নেই, এমনি এমনি আসবে, কোনো পেইড আন্দোলন না, স্বতঃস্ফূর্ত আন্দোলন। তো জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ডিসপার্স করা যায় না, এটা করতে করতে গেলে উল্টো অ্যাকশন হবে। এ সময় ব্লকেট ব্লকেট শাহবাগ ব্লকেট, হাদি তোমায় দেখা যায় ইনকিলাবের পতাকায়, কে বলে রে হাদি নাই, হাদি সারা বাংলায়, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে, তুমি কে আমি কে হাদি হাদি, তুমি কে আমি কে জাবির জাবির, বাংলাদেশের জনগণ নেমে আসুন নেমে পড়ুন। এই যে বাংলাদেশের জনগণ নেমে আসুন নেমে পড়ুন, তা বাংলাদেশের জনগণ তো সত্যিকার অর্থেই নেমে আসতে পারে, নেমে পড়তে পারে, তখন তখন এটা কে সামাল দিবে, আপনি কিভাবে ডিল করবেন? তো দর্শক, পরিস্থিতি যা ঘটিয়েছে এবং শিবির থেকে শুরু করে চরমোনাইয়ের লোকেরাও ইনকিলাব মঞ্চের পক্ষে কথা বলছে। তবে এখানে জামাতের রাজনীতি থাকবে অত্যন্ত সূক্ষ্ম, যেহেতু ক্ষমতা আসার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে, নির্বাচন কোনো কারণে ডিলে হোক এটা তারা চাইবে না, নির্বাচন টাইমলি হয়ে যাক এটা একমাত্র জামাত সিরিয়াসলি চাইবে। এমনকি দেখেন এখানে চরমোনাই এমনিতে বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, কিন্তু ইনকিলাব মঞ্চের উপর হামলার প্রতিবাদে চরমোনাই কিন্তু এগিয়ে এসেছে। ইসলামী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এখন তাদের হিসাবটাও কিন্তু এখানে ক্লিয়ার, নির্বাচন হলে চরমোনাইয়ের কোনো ভ্যালু থাকে না, তারা কোনো আসন পাবে না, ডাব্বা। এজন্য নির্বাচন ঠেকিয়ে যদি একটা পরিস্থিতি তৈরি করা যায় তাহলে চরমোনাইয়ের প্রাসঙ্গিকতা থাকে, কারণ এই নির্বাচনে যারা শূন্য পাবে তাদের কোনো প্রাসঙ্গিকতা আর থাকার সম্ভাবনা নেই। তাহলে বুঝেন যে নানান পক্ষ তাদের প্রাসঙ্গিকতার স্বার্থেই এই যে সৃষ্ট পরিস্থিতি, শাহবাগে, যমুনার সামনে, ইন্টারকন্টিনেন্টালে, রাজু ভাস্কর্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলোকে কাজে লাগিয়ে, এগুলো হচ্ছে চাবিকাঠি, যে কোনো সময় নির্বাচন স্থগিত করার ঘটনা ঘটাতে পারে। এর সাথে চরমোনাই জড়িত থাকতে পারে, বিএনপি, আওয়ামী লীগ উভয় জড়িত থাকতে পারে।